জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, naughty childhood চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি গোপাল সোনার কৃপায় আপনারা খুব ভালো আছেন। আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা ভগবানের অসীম করুণার কথা জানতে পারবেন এবং এই শক্তিশালী মন্ত্রের ক্ষমতা জানতে পারবেন। আমরা ঘুম থেকে উঠে প্রথমে হাত জোড় করে ঠাকুরকে বলি, হে প্রভু, আমার দিনটা যেন আজকে ভালোভাবে যায়। কিন্তু সব দিন তো সবার সমান যায় না। তার জন্য প্রতিদিন যদি আমরা ঘুম থেকে উঠে এই মন্ত্র 7বার পাঠ করতে পারি, তাহলে আমাদের জীবনের দুঃখ কষ্ট বাধা বিঘ্ন দূর হবে, আমরা সাফল্যের মুখ দেখতে পাব। এই জন্য আমাদের ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে এই শক্তিশালী মন্ত্রটি জপ করতে হবে এবং এই শক্তিশালী মন্ত্রের প্রভাবে আমাদের মনের মধ্যে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে এবং মনকে শান্ত করে দেবে। শুভ ফল পাবো সারাদিন, খুব ভালোভাবে কাটবে আমাদের দিন এবং শনিদেবের প্রভাবও কাটবে। এছাড়া দূর হবে আর্থিক সংকট। প্রাচীন গ্রন্থে উল্লেখিত এই মন্ত্রের প্রভাবে আমাদের নেগেটিভ চিন্তাধারা আর মনে আসবে না, সকল বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, সাফল্য অর্জন করতে পারা যায় সব কাজে। মনে আসা খারাপ চিন্তাভাবনা দূর হয়ে যায় এই মন্ত্রের প্রভাবে। গ্রন্থে বলা হয়েছে, ঘুম থেকে ওঠার পর চোখ খোলার পর যে শব্দটা আমরা প্রথম প্রয়োগ করি, ওই শব্দটা আমাদের সারা দিনের কাজের মধ্যে থেকে যায়। তাই মন্ত্রটি ঠিকভাবে উচ্চারণ করে বলতে পারলে দূর হবে আমাদের সমস্ত দুঃখ কষ্ট। মন্ত্রটি বলার আগে একটি কাহিনী বলে শোনাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন এই মন্ত্রটি কতটা শক্তিশালী ও এর প্রভাব কী। এক প্রত্যন্ত গ্রামে সুখী নামে এক ব্যক্তি বাস করতেন। উনি ফুল বিক্রি করতেন। সারা দিনের শেষে ফুলমালা বিক্রি করেও রোজগার খুব একটা হতো না, কোনো রকমের সংসার চলতো তার। একদিন হলো কি, তার একটি ফুলের মালাও বিক্রি হলো না। নিরাশ হয়ে বাড়ি ফিরে গেল। কিছু রোজগার না হওয়ার কারণে পরিবারের প্রত্যেক সদস্যকে না খেয়ে ঘুমোতে হলো। দিনের পর দিন ওর সাথে আরও খারাপ হতে লাগলো। তখন সুখী প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে বলতে লাগলো, মালা নেবে গো মালা, আমার কাছে ঠাকুরের জন্য খুব সুন্দর সুন্দর মালা আছে। কিন্তু ওর ওই মালা কেউ নিল না। তখন ও কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তখন ওই দিক দিয়ে এক সন্ন্যাসী যাচ্ছিল।
সুখীকে কাঁদতে দেখে ওই সাধু বাবা জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন সুখী সব কথা সাধু বাবাকে বললেন। সব কথা শুনে সাধু বাবা সুখীকে বললেন, পরম করুণাময় ঈশ্বর তার সন্তানদের কখনো দুঃখে রাখতে চান না। এই বলে নিজের ঝুলি থেকে কিছু খাবার বার করে সুখীকে খেতে দিলেন। তারপর সাধু বাবা বললেন, আমরা দুঃখ কষ্ট পাই নিজেদের কর্মফলের জন্য। তাই আমরা জীবনে দারিদ্র্য, হতাশা, দুঃখ কষ্ট, অসুখ বিসুখ পাই। তবে এর থেকে মুক্তি পাওয়ার উপায় ঈশ্বর বলেছেন। আমরা সেই উপায়ের কথা জানি না বলেই আমরা এই কষ্টগুলো পাই। গ্রন্থে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এমনই একটি মন্ত্রের উল্লেখ আছে, যা ঘুম থেকে ওঠা মাত্রই জপ করলে অতীতের সব পাপই খণ্ডিত হয়, জীবনের সব বাধা দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। আজ সেই মন্ত্র তোমায় বলবো। তুমি সকালে ঘুম থেকে উঠেই এই মন্ত্র 7 বার জপ করবে। অতীতের তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়ে জীবনের সমস্ত বাধা কেটে যাবে। এই বলে সেই শক্তিশালী মন্ত্রটি সাধু বাবা সুখীকে বলে দিলেন। এরপর সুখী রোজ সকালে ঘুম থেকে উঠে সেই মন্ত্রটি জপ করতে শুরু করে দিল। তারপর সুখীর জীবনে আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু হলো। তার হাতের তৈরি ফুলের মালা খুব বেশি পরিমাণে বিক্রি হতে লাগলো। তারপর একদিন ওখানকার রাজা ওই পথ দিয়ে যাওয়ার সময় সুখীর তৈরি ফুলের মালা দেখে রাজার খুব ভালো লাগলো। তারপর রাজা সুখীকে বললেন, তুমি কালকে থেকে আমার কুলদেবীর মন্দিরে ফুলের মালা সরবরাহ করবে। অর্থাৎ সুখীকে ফুল ও মালার সরবরাহকারী হিসেবে নিয়োগ করলেন। এর ফলে সুখীর জীবনে দুঃখ দূর হলো। এবার শোনা যাক কি সেই বিশেষ মন্ত্র। ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ।
ॐ দেবকীনন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ।
বন্ধুরা, আমরাও সকালে ঘুম থেকে উঠে ভক্তি ও নিষ্ঠার সাথে মন প্রাণ দিয়ে এই মন্ত্রটি 7 বার জপ করি, তবে আমাদের বহু জন্মের পাপ মুছে গিয়ে জীবনের সমস্ত বাধাবিঘ্ন দূর হবে এবং ঈশ্বরের কৃপা লাভ করব। প্রাচীন গ্রন্থ অনুযায়ী পরিবারের সুখ শান্তি ও সন্তানের কল্যাণের জন্য এই মন্ত্রটি জপ করুন। বৈদিক ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মন্ত্রটি 7 বার জপ করার পর শ্রীকৃষ্ণকে হাত জোড় করে প্রণাম করুন, এতে গ্রহেরও প্রকোপ কাটবে।
পরিশেষে একটা কথা বলবো, ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে নিষ্ঠার সাথে একাগ্র চিত্তে কর্ম করলে সেখানে জয় নিশ্চয়ই। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।